ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে আমাদের দেশ থেকে কর্মী নেওয়ার বিষয়টি আলোচনা হয়েছে। আপাতত ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে তিন হাজার কর্মী নেওয়ার ব্যাপারে আমরা সম্মত হয়েছি।
ইউরোপীয় ইউনিয়নের চারটি দেশ ইতালি, জার্মানি, গ্রিস ও রোমানিয়া বাংলাদেশ থেকে তিন হাজার বাংলাদেশি কর্মী নেবে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ও বাংলাদেশ আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক ডক্টর হাসান মাহমুদ। রোববার রাজধানীর সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ে ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত চার্লস হোয়াইটলির বিদায়ী সাক্ষাতের পর সাংবাদিকদের একথা জানান তিনি। এ সময় ডক্টর হাসান মাহমুদ জানান, তিন হাজার কর্মীর দক্ষতার উপর নির্ভর করে ভবিষ্যতে আরো কর্মী নেয়ার সম্ভাবনার কথাও জানিয়েছেন ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত।
আমরা দুই হাজার ছাব্বিশ সালে এলডিসি থেকে এমআইসি, অর্থাৎ এলডিসি লিস্ট ডেভেলপ কান্ট্রি থেকে মিডল ইনকাম কান্ট্রিতে আমরা গ্র্যাজুয়েট করতে যাচ্ছি অফিসিয়ালি, এবং সেই ক্ষেত্রে আমাদের জিএসপি প্লাস ফ্যাসিলিটি সেটাকে অব্যাহত রাখা এবং আমরা যেই এলডিসি হওয়ার কারণে যে সমস্ত অন্যান্য সুবিধাগুলো আমরা এখন এনজয় করি সেগুলো যেন দুই হাজার বত্রিশ সাল নাগাদ আমাদের জন্য থাকে সে নিয়ে আলোচনা হয়েছে। একই সাথে ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে আমাদের দেশ থেকে কর্মী নেওয়ার বিষয়টি আলোচনা হয়েছে। আপাতত ইউরোপিয়ান ইউনিয়নের দেশগুলোতে তিন হাজার কর্মী নেওয়ার ব্যাপারে আমরা সম্মত হয়েছি। বিমস্টেক কান্ট্রিগুলোর মধ্যে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যেটি আলোচিত হয়েছে সেটি হচ্ছে কানেক্টিভিটি, এবং কানেক্টিভিটি is very important, এবং এই কানেক্টিভিটি স্ট্রেংথেন করা এবং বিভিআইনের মাধ্যমে বিভিআইনটাকে অপারেশনালাইজ করা, এগুলো আমরা দ্বিপাক্ষিক আলোচনা আমরা করেছি নেপালের সাথে, ভারতের সাথে, ভুটানের মন্ত্রীর সাথেও আমার সৌজন্য কথাবার্তা হয়েছে, সেখানেও আমরা বিষয়গুলো আলোচনা করেছি।
পাশাপাশি বাংলাদেশ দুই হাজার ছাব্বিশ সালে স্বল্পোন্নত দেশ থেকে মধ্যম আয়ের দেশে উন্নীত হওয়ার পরও দুই হাজার বত্রিশ সাল পর্যন্ত যাতে আমাদের পণ্যের জন্য ইউরোপীয় ইউনিয়ন থেকে জিএসপি বা শুল্ক হ্রাস সুবিধা সহ এখন যে অন্যান্য সুবিধা পাই সেগুলো যেন অব্যাহত থাকে সে বিষয়েও আলোচনা হয়েছে। এ সময় ভারতের রাজধানী নয়াদিল্লিতে এগারো বারো জুলাই অনুষ্ঠিত বিমস্টেক দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের দ্বিতীয় রিট্রিট বিষয়ে সাংবাদিকদের মন্ত্রী জানান, জলবায়ু পরিবর্তন, চিকিৎসা, জ্বালানি নিরাপত্তা খাতে সহায়তা এবং নেপাল ও ভুটানের জলবিদ্যুৎ উৎপাদনের মাধ্যমে সবুজ শক্তি ব্যবহার বৃদ্ধি নিয়ে রিট্রিট কথা হয়েছে।